সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর তৌসিফ হোসেন, নিরাময় ডিজিটাল সার্ভিস থেকে বলছি। সারা দেশ জুড়ে চলছে গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহ। আর এই প্রচণ্ড তাপদাহে কোনো ব্যক্তি যদি কড়া রোদে দীর্ঘ সময় ধরে অবস্থান করে, তাহলেই বেড়ে যেতে পারে হিটস্ট্রোকের ঝুঁকি। কি কি উপসর্গ দেখা দিলে আমরা হিটস্ট্রোক সন্দেহ করতে পারি? প্রথমেই যে উপসর্গটি দেখা যায় সেটি হলো শরীরের তাপমাত্রা অত্যাধিক পরিমাণে বেড়ে যাওয়া, ঘাম না হওয়া, শরীরের চামড়া অত্যাধিক মাত্রায় লাল হয়ে যাওয়া, মাথা ঘোরানো বা মাথা ঝিমঝিম করা, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলা, অজ্ঞান হয়ে যাওয়া, বমি বমি ভাব ইত্যাদি লক্ষণও দেখা যেতে পারে। হিটস্ট্রোক হলে তৎক্ষণাৎ আমাদের কি কি করণীয়? প্রথমত, রোগীকে ছায়াযুক্ত স্থানে অথবা ফ্যান এসিযুক্ত ঠান্ডা জায়গায় দ্রুততম সময় নিয়ে যেতে হবে। রোগীকে প্রচুর পরিমাণে পানি অথবা শরবত পান করাতে হবে। রোগীর বগলে, কুচকিতে অথবা পিঠের পিছনে ভেজা কাপড় অথবা আইস প্যাক দিয়ে যত দ্রুত সম্ভব রোগীকে নিকটস্থ হাসপাতাল অথবা রেজিস্টার্ড চিকিৎসকের কাছে পাঠিয়ে দিতে হবে। হিটস্ট্রোক প্রতিরোধে আমরা কি কি করতে পারি? বাচ্চাদের অবশ্যই বাসায় রাখার চেষ্টা করতে হবে এবং তারা যেন অতিরিক্ত পরিমাণে না ঘামে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। অবশ্যই হালকা রঙের পোশাক এবং সুতির কাপড় পরিধান করতে হবে এবং প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন, ফলের রস, ডাবের পানি ইত্যাদি পান করতে হবে। অতিরিক্ত তেল চর্বিযুক্ত মশলাযুক্ত খাবার এবং চা কফি কম পরিমাণে খেতে হবে। বাইরে গেলে অবশ্যই ক্যাপ, ছাতা, সানগ্লাস ইত্যাদি ব্যবহার করতে হবে। ধন্যবাদ সবাইকে। আগামীতে ফিরে আসব নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।